ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে উদ্ভিদ কোষ কিভাবে অঙ্কন করতে হয় সেটা শেখাবো। আমরা অনেকেই উদ্ভিদ কোষ আঁকতে কষ্ট হয়, বইয়ের মধ্যে একরকম দেখেই আমরা সহজ আঁকতে পারি না। তো আমি আজকে শেখাবো কিভাবে উদ্ভিদ কোষটাকে সুন্দর করে আঁকা যায়, ধাপে ধাপে শেখাবো। আশা করি আমার এই অঙ্কনটা দেখে উদ্ভিদ কোষ আশা করি সবাই আঁকতে পারবে। আমি শুরু করছি।
ভেতরের দিকে যে পর্দা দেখা যাচ্ছে সেটাকে বলা হয় কোষ ঝিল্লি। কোন পদার্থ উদ্ভিদ কোষ থেকে বাহির হবে, কোন পদার্থ উদ্ভিদ কোষের ভিতরে ঢুকবে তা নিয়ন্ত্রণ করে। উদ্ভিদ কোষ হলো জীবের ক্ষুদ্রতম গঠনমূলক একক, যা উদ্ভিদের দেহ গঠন, খাদ্য তৈরি, বৃদ্ধি ও জীবন ধারণের সব কাজ সম্পন্ন করে। আমি এখন যেটা আঁকতেছি এর নাম হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর হচ্ছে উদ্ভিদ কোষের সবচেয়ে বাহিরের স্তর, যা কোষকে দৃঢ়তা প্রদান করে, আকার দেয়, সুরক্ষা দেয় এবং চাপ সহ্য করতে সহায়তা করে। এই কোষ প্রাচীরটি সেলুলোজ দ্বারা তৈরি। এবার আমরা আঁকতে যাচ্ছি উদ্ভিদ কোষের অধিকাংশ জায়গা দখল করা ঝিল্লি বেষ্টিত ফাঁপা থলির মতো দেখতে, যেখানে চিনি, লবণ, এনজাইম জাতীয় অপচন পদার্থগুলো জমা হয়, যার নাম হচ্ছে কোষ গহ্বর। কোষ গহ্বরের কাজ হচ্ছে পানি ও পুষ্টি সঞ্চয় করে, এছাড়াও অপচন পদার্থগুলো জমা রাখে যেন কোষ ওইগুলো খেতে না পারে। কোষ গহ্বরের ভিতরে একটি ভ্যাকিউল থাকে যা কোষকে ফুলে রাখতে সাহায্য করে। এবার মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের শেপগুলো এঁকে নিচ্ছি। মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয় এবং ক্লোরোপ্লাস্ট খাদ্য উৎপাদনে সাহায্য করে। এই হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকা। এন্ডোপ্লাজমিক জালিকা সাধারণত দুই প্রকার হয়, একটি প্রোটিন ও আরেকটি লিপিড বা চর্বি তৈরি করে। উদ্ভিদ কোষের প্রাণকেন্দ্র হচ্ছে নিউক্লিয়াস। সেই নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিওলাসকে যে আবরণী দ্বারা বেষ্টিত করে রাখে সেই আবরণীকে বলা হয় নিউক্লিয়ার মেমব্রেন। এখন যে আবরণীটি আঁকতেছি সেটা হচ্ছে নিউক্লিয়ার আবরণী বা নিউক্লিয় মেমব্রেন। এর ভিতরে যে কালো অংশটি দেখতে পাচ্ছি নিউক্লিওলাস। নিউক্লিওলাস থেকে এভাবে পেঁচানো সুতার মতো দেখতে যা বের হচ্ছে ওইগুলোকে বলা হয় ক্রোমোজোম, যেখান থেকে ডিএনএ বা বংশগতি, বংশ বিস্তার ও বৃদ্ধির সবকিছু নিয়ন্ত্রণ হয়। নিউক্লিয়াসের সাথে লাগানো অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, যা পূর্বেই বলেছি এর কাজ ও বৈশিষ্ট্য সম্পর্কে।
এই হচ্ছে গোলজি বডি। গোলজি বডির কাজ হচ্ছে প্রোটিন ও অন্য জাতীয় পদার্থকে প্যাকেট করে সাজিয়ে কোষের ভিতরে ও বাইরে আদান প্রদান করে। এটি হচ্ছে রাইবোজোম। রাইবোজোম প্রোটিন তৈরিতে সাহায্য করে এবং সাইটোপ্লাজমে ভাসমান অবস্থায় থাকে। পূর্বের শেপ দেওয়া ক্লোরোপ্লাস্টগুলোকে পূর্ণাঙ্গ রূপে এঁকে নেই। এ হচ্ছে ক্লোরোপ্লাস্ট। পূর্বে বলেছি ক্লোরোপ্লাস্ট হচ্ছে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য উৎপাদনে সহায়তা করে। এ হচ্ছে মাইটোকন্ড্রিয়া, যেখান থেকে উদ্ভিদ কোষের শক্তি উৎপন্ন হয়, যাকে পাওয়ার হাউসের সাথে তুলনা করা হয়। এখানে আমি দুটি করে ক্লোরোপ্লাস্ট অঙ্কন করেছি, মাইটোকন্ড্রিয়াও দুটি অঙ্কন করেছি। সাধারণত উদ্ভিদ কোষে দুটি করে দেখানো হয়, এরকম অনেক মাইটোকন্ড্রিয়া বা ক্লোরোপ্লাস্ট এভাবে থাকে উদ্ভিদ কোষের ভিতরে। এই হচ্ছে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম হচ্ছে জেলির মতো এক ধরনের তরল পদার্থ, যেখানে সকল অঙ্গাণু ভাসমান অবস্থায় থাকে। এখানের এন্ডোপ্লাজমিক জালিকাটা অমসৃণ চিহ্নিত করার জন্য কিছু অমসৃণ ফোঁটা ফোঁটা দিচ্ছি, যা জেলির মতো লেপ্টে থাকবে এই জালিকার মধ্যে। তো এই হয়ে গেল আমাদের উদ্ভিদ কোষ। এবার উদ্ভিদ কোষের নামগুলা আমরা হেডিং আকারে লিখে দিই।